আপনার শরীরে কি জন্মদাগ আছে? এটি পূর্বজন্মের কোনো চিহ্ন নয় তো? আপনি কি আপনার পূর্বজন্মে কি হয়েছিল তা বলতে পারবেন? পুনর্জন্ম একটি ধর্মবিশ্বাস মাত্র, এর দালিলিক কোনো প্রমাণ কখনোই পাওয়া যায়নি। তারপরও পৃথিবীর ইতিহাসে মাঝে মধ্যে এমন অনেক ঘটনা ঘটে যায় যার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। অনেকেই হয়তো পূর্বজন্মে বিশ্বাস করে, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীরা, কিন্তু বিজ্ঞান এ সম্পর্কে কি বলে? আজ আমরা পুনর্জন্মের অলৌকিক ঘটনা দেখাবো। আর এই ভিডিওতে আপনারা এমন কিছু বাচ্চাদের সম্পর্কে জানতে চলেছেন যারা কিনা নিজেদের আগের জন্মের কিছু ঘটনা হুবহু বলে দিয়েছে, যা কিনা এক্স্যাক্টলি মিলেও গিয়েছে। নাম্বার 1, 4 বছর বয়সের ছোট্ট মেয়ে শান্তি দেবী বারবার তার স্বামী আর সন্তানের কথা বলতে শুরু করে। সবাই তো অবাক। সে বলতে থাকে তার বাড়ি মথুরায়, তার নাম লুগুদি, সেখানে তার স্বামী আছে, সন্তান আছে, তার স্বামীর নাম কেদারনাথ, তার স্বামী নাকি একজন কাপড়ের ব্যবসায়ী। সে দেখতে সুন্দর আর তার বাঁদিকের গালের কানের কাছে একটা আঁচিল আছে। প্রথম দিকে শান্তির বাবা মা কথাগুলোর দিকে বিশেষ একটা পাত্তা দিত না। তারা মনে করত এটা তাদের ছোট্ট মেয়ের কল্পনার জগৎ, বড় হওয়ার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শান্তির গল্পের বিস্তার বাড়তেই থাকে। তখন সবাই চিন্তায় পড়ে যায়। শান্তি দেবী মথুরায় তার স্বামী, সন্তান এবং সংসারের খুঁটিনাটি নিখুঁতভাবে বর্ণনা দিতে থাকলো। তখন আর তার ছোট্ট শিশুর মনের ভাবনা বলে মানা গেল না। সে বারবারই তাদেরকে দেখতে চাইছিল। তাই তার বাবা মা খোঁজখবর নিয়ে তাদেরকে আসার জন্য চিঠি লেখে। চিঠির বর্ণনা দেখে কেদারনাথ রীতিমতো অবাক হয়ে যায়। 1935 সালের 12ই নভেম্বর কেদারনাথ এবং লুকদের একমাত্র পুত্র নবনীত লাল ও তার বর্তমান স্ত্রীকে সঙ্গে নিয়ে দিল্লিতে আসে। শান্তি তার মাকে মেহমানদের জন্য খাবার তৈরি করতে বলে। শান্তি তার মাকে আলুর পরোটা আর কুমড়োর তরকারি বানাতে বলে, যা কেদারনাথের সবচেয়ে প্রিয় খাবার। কেদারনাথ এ কথা শুনে অবাক না হয়ে পারেই না, কারণ সত্যি সত্যি এগুলো তার সব থেকে প্রিয় খাবার। এছাড়াও এমন আরো অনেক কথাই ছোট্ট শান্তিদেবী বলেছিল যা সবাইকে অবাক করে দিয়েছিল, কারণ কথাগুলো ছিল 100% নিরেট। নাম্বার 2, 1944 সালে ভারতে জন্মগ্রহণ করে প্রমোদ শর্মা। যখন তার বয়স ছিল 2 বছর, তখন সে বলে তার স্ত্রী মোরাদাবাদে থাকেন। প্রমোদের জন্মস্থান থেকে মোরাদাবাদ ছিল 145 কিলোমিটার দূরে। 3 ও 4 বছর বয়সে প্রমোদ মোহন ব্রাদার্স নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের কথা বলেন, যেখানে নাকি তিনিও তার পরিবারের সদস্যরা হাতে বানানো বিস্কিট ও পানি বিক্রি করতেন। ব্যবসাটি বেশ লাভজনকভাবে চলছিল।
প্রমোদ তার বাবা মাকে দই খেতে নিষেধ করতেন, এমনকি নিজেও সেটা স্পর্শ করতেন না। তিনি বলেন, পূর্বজন্মে তিনি দই খেয়ে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি স্নানও করতে চাইতেন না, কারণ তার বক্তব্য অনুযায়ী বাথটাবে ডুবেই তার মৃত্যু হয়েছিল গত জন্মে। প্রমোদের বাবা মা তাকে মোরাদাবাদ নিয়ে যান। সেখানে গিয়ে তারা জানতে পারলেন যে সেখানে মোহন ব্রাদার্স নামে একটি বিস্কিট ও পানীয় বিক্রির একটি দোকান ছিল, যেটার মালিক ছিলেন পরমানন্দ মোহরা। 1943 সালে দই খেয়ে পরমানন্দ মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। পেটের প্রচণ্ড ব্যথায় ভুগে তিনি মারা যান। মৃত্যুর কিছুদিন আগেই তাকে নাকি ওষুধি উপাদান দিয়ে গোসল করানো হয়েছিল। নাম্বার 3, জীবনের শুরু থেকেই এডওয়ার্ড অস্ট্রিয়ানের একটি অদ্ভুত ভীতি ছিল। তিনি অন্ধকারে ভয় পেতেন। শুধু তাই নয়, মেঘাচ্ছন্ন দিনও তার মধ্যে এক ধরনের ভীতির সৃষ্টি করত। আর প্রায়ই তার গলায় এক অদ্ভুত সমস্যা দেখা দিত। তার গলার ভেতরে প্রচণ্ড ব্যথার সঞ্চার হতো। কিন্তু এই সমস্যাটি আরো রহস্যময় হয়ে উঠত তখন যখন তিনি বলতেন যে গলার ভেতরে গুলিটা এখনো রয়ে গেছে। এডওয়ার্ডের তখন মাত্র 4 বছর বয়স। শেষ পর্যন্ত তার টনসিল অপারেশন করা হয়। অপারেশনের পরই অবিশ্বাস্য এক গল্পের অবতারণা করেন এডওয়ার্ড। তিনি তার মাকে জানান যে পূর্বজন্মে তার নাম ছিল জেমস। সেই জন্মে 18 বছর বয়সে তিনি প্রথম বিশ্বযুদ্ধে একজন সৈনিক হিসেবে অংশ নিয়েছিলেন। এডওয়ার্ড তার মাকে আরও জানান যে যুদ্ধ করা অবস্থায় শত্রুপক্ষের একটি গুলি তার গলায় এসে বিদ্ধ হয়েছিল। পরে রক্তক্ষরণের ফলে তার মৃত্যু হয়েছিল। সেই ঘটনাগুলোর এত নিখুঁত বর্ণনা দেন যে তা অবিশ্বাস করার মতো উপায় ছিল না। এদিকে অপারেশনের সময় ডাক্তাররা তার গলায় একটি ক্ষতচিহ্ন দেখতে পেয়েছিল, কিন্তু এই ক্ষতচিহ্নের কারণ সম্পর্কে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারেনি তারা। নাম্বার 4, মাত্র 18 মাস বয়সেই গাস টেলর নামে এক শিশু দাবি করে বসে আগের জন্মে সে ছিল তার নিজেরই দাদা। ঘটনাটার সূত্রপাত ছিল খুবই মজার। একদিন গাস টেলরের ডায়পার পরিবর্তন করে দিচ্ছিলেন তার বাবা। ঠিক ওই সময়ই গাস তার বাবাকে উদ্দেশ্য করে বলে ওঠে, তুমি কি জানো আমার যখন তোমার মতো বয়স ছিল তখন তোমার ডাইপারও আমিই বদলে দিতাম। স্বাভাবিকভাবেই ছেলের মুখে এমন কথা শুনে হেসে উঠলেন বাবা। কিন্তু ঘটনাটি যে হাসির নয় তা খুব দ্রুতই বুঝতে পেরেছিলেন। গাছের জন্মের 1 বছর আগে তার দাদা অজি মারা গিয়েছিলেন। গাছের বর্ণনায় তার মৃত দাদা আর সে আসলে একই ব্যক্তি। তাকে কোনো পারিবারিক ছবি দেখানো হলে সে সহজেই তার দাদাকে শনাক্ত করতে পারত। শুধু তাই নয়, গাছ তার পরিবারের এমন সব গোপন ব্যাপার নিয়ে হুবহু বলে যেত যা ঘুণাক্ষরেও তার জানার কথা নয়। তার দাদার বোনকে খুন করে সান ফ্রান্সিসকো উপসাগরে ফেলে দেওয়া হয়েছিল। 4 বছর বয়সে গাছ সেই হত্যাকাণ্ড সম্পর্কে দুঃখ ভারাক্রান্ত বর্ণনার পাশাপাশি খুন হওয়া মেয়েটিকে নিজের বোন বলেও পরিচয় দেয়।
নাম্বার 5, 1957 সালে ইংল্যান্ডে জোয়ানা এবং জ্যাকলিন পোলক নামে দুই বোন একটি গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিল। এই ঘটনার ঠিক এক বছর পর তাদের মা আবারও গর্ভধারণ করেন। তিনি অবশ্য একটি পুত্র সন্তান প্রত্যাশা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় তিনি যমজ কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। এই যমজ শিশুরা আসলে তার মরে যাওয়া দুই কন্যা। এই দুই কন্যার নাম রাখা হয় জেনিফার এবং জিলিয়ান। জন্মের পরপরই একদিন কন্যাদ্বয়ের বাবা খেয়াল করে যে দুই কন্যার একজনের ডান ভ্রুর ওপরে একটি ক্ষতচিহ্ন রয়েছে, ঠিক যেমনটা ছিল তার মরে যাওয়া কন্যা জ্যাকলিনের ভ্রুর ওপর। 3 বছর বয়সে পড়ে গিয়ে জ্যাকলিনের এই ক্ষতচিহ্নটি হয়েছিল। কন্যাদের যখন 4 মাস বয়স তখন পরিবারটি অন্য আরেকটি গ্রামে বসবাসের জন্য চলে যায়। এর 2.5 বছর পর পুরনো গ্রামে বেড়াতে গেলে দেখা যায় জেনিফার এবং জিলিয়ান ওই এলাকাটি খুব ভালো করেই চেনে। এমনকি স্থানীয় স্কুলটি কোন দিকে তা জিজ্ঞেস করলে কন্যারা আঙুল তুলে সঠিক দিকটি দেখিয়ে দেয়। মেয়েগুলোর যখন 4 বছর বয়স তখন একদিন তাদের বাবা তার মরে যাওয়া মেয়েদের খেলনা রাখা একটি বাক্স খোলেন, কিন্তু দেখা গেল মেয়েরা ওই খেলনাগুলোর সঙ্গে আগে থেকেই পরিচিত। এমনকি পুতুলগুলোর নামও তারা অবলীলায় বলে দিচ্ছে। কোনো গাড়ি তাদের পাশ দিয়ে চলে গেলে ভয়ে থমকে যেত এই দুই বোন। নাম্বার 6, 2015 সালে ভারতের উত্তরপ্রদেশের লক্ষ্মীপুরে শিবকুমার এবং রামাবতীর কোল জুড়ে জন্ম নেয় জিতান। তার বয়স যখন মাত্র 3 বছর, আধো আধো কথা বলতে পারে সে। তার একটি বোনও রয়েছে যার নাম রেনু। কিন্তু জিতান জানায় এরা তার বাবা মা নয়, তার বাড়ি ভোলাপুর, যা এখান থেকে অনেক দূর। সে জানায় তার বাবা নাকি বাহিরে থাকে আর অনেক কিছু বলে সে তার আগের জন্ম সম্পর্কে। সে জেদ ধরে থাকে সেখানে যাবার জন্য, এমনকি সে তার বোন রেনুর হাতে রাখিও পড়ে না। তার মতে রেনু তার বোন না, তার বোন আছে যে কিনা ভোলাপুরে থাকে। ছেলের এমন জেদে মা বাবা ছেলের বর্ণনা অনুযায়ী তার আগের জন্মের বাবাকে খুঁজতে থাকে, এমনকি এক পর্যায়ে পেয়েও যায়। তখন জিতান বলে ওঠে, এই তো আমার বাবা। তার নাম দিলীপ। তার বাড়িতে জিতান অনেক কিছুই বলে দেয় যা দিলীপকে রীতিমতো অবাক করে দেয়। দিলীপ জানায় তার ছেলে 30 বছর বয়সে সমুদ্রে ডুবে মারা গিয়েছিল, এজন্যই জিতান পানি দেখলে ভয় পেত। নাম্বার 7, সেন্ট্রাল থাইল্যান্ডে জন্ম নেয় চেনাই। 3 বছর বয়সে সে দাবি করে তার পুনর্জন্ম হয়েছে। সে জানায় তার নাম বুয়া খাই, সে একজন শিক্ষক, তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। অবশ্য তার ঘাড়ে আর বা চোখের উপরে জন্মদাগ ছিল। তিনি ঘটনার সেই জায়গা সহ অনেক কিছুই বলে দিচ্ছিল। সে যখন সেই জায়গায় যায় আর পূর্বের পরিবারের সাথে কথা বলে তখন তিনি তাদের সকল প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিল, যা দেখে তারা অবাক হয়ে গিয়েছিল। নাম্বার 8, ইমাদ এলাওয়ার একজন মুসলিম। লেবাননের 5 বছর বয়সী ইমাদ একদিন হঠাৎ করে তার পূর্বজীবন নিয়ে কথা বলতে শুরু করে। ইমাদ জানায় আগের জীবনে সে ছিল তার পাশের গ্রামের বাসিন্দা। তবে সে যখন কথা বলতে শুরু করে তখন তার প্রথম দুটি শব্দ ছিল মাহমুদ ও জামিলে। 2 বছর বয়সে সে যখন হাঁটতে শুরু করে তখন সে রাস্তায় বের হয়ে অপরিচিত পথচারীদের আটকে বলতো, আমরা বন্ধু ছিলাম, আমাকে চিনতে পারছো না? ইমাদ একে একে 55টি ঘটনার বর্ণনা দেয় যেগুলো তার আগের জন্মে ঘটেছিল। পরে তার এই পুনর্জন্মের রহস্য নিয়ে গবেষণা শুরু করেন ডক্টর ইয়ান স্টিভেনসন। স্টিভেনসন ইমাদ ও তার বাবা মাকে নিয়ে সেই গ্রামে যান যে গ্রামে আগের জন্মে বাসিন্দা ছিল ইমাদ। ইমাদের বর্ণনা অনুযায়ী তার আগের জন্মের বাড়িটি খুঁজে পান স্টিভেনসন। শুধু বাড়ি নয়, ইমাদের বর্ণনা অনুযায়ী অন্তত 13টি নিদর্শন শনাক্ত করা সম্ভব হয়। এছাড়া ওই বাড়িতে পাওয়া বিভিন্ন ছবি দেখে পূর্বজন্মের চাচা মাহমুদ ও প্রেমিকা জামিলেহকে চিনতে পারে ইমাদ এলাওয়ার। তার দাবি করা 57টি বিষয়ের মধ্যে 51টি নির্ভুল প্রমাণিত হয়েছিল। পুনর্জন্ম আছে কি নেই এই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তবে আপনাদের আছে, না হলে এই ভিডিওটি দেখতেন না। আর এই ভিডিওটা বানানোর পেছনে কারণ হচ্ছে আপনাদের চাহিদা পূরণ করা, আপনাদের বিনোদন দেওয়া। কেননা অনেকেই এই টপিকটি নিয়ে ভিডিও দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। তবে জেনে রাখুন, আপনাদের বিনোদন দেব অবশ্যই, কিন্তু কখনো মিথ্যের আশ্রয় নিয়ে না। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই টপিকের রেফারেন্সগুলো ততটা স্ট্রং নয়, কিন্তু আমাদের কৌতূহলী মনটা রহস্য পছন্দ করে আর রোমাঞ্চিত করার জন্য কোনো একটা বিষয়কে বাড়িয়ে চাড়িয়ে বলে ভুল করে ফেলে প্রায়ই। তাছাড়া এই ধরনের পুনর্জন্মের বিষয় যদি আসলেই সত্য হতো তাহলে সবার আগে এই তথ্যগুলো যেত বিজ্ঞান মহলের কাছে, কেননা এগুলো সত্য হলে বিজ্ঞানের টোটাল ইনফ্রাস্ট্রাকচারে ভেঙে তছনছ হয়ে যেত। অথচ এই ধরনের নিউজ আপনি কখনো নাসা, সিএনএন বা বিবিসির কাছ থেকে শুনবেন না। কেন সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন। এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi রিলেটেড সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে কিছু প্রতারক প্রতিবন্ধী ভিক্ষুক নিয়ে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর লিঙ্ক আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।